আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটি ঘটনা নিয়ে চলে আসলাম। চলুন কথা না বাড়িয়ে ঘটনায় যাওয়া যাক। একজন আতর বিক্রেতা ও অদৃশ্য অতিথি। মধ্যযুগের এক শহরের বুকে ছিল ছোট্ট একটি আতরের দোকান। দোকানের মালিক ইমরান ছিলেন এক দক্ষ আতর বিক্রেতা। প্রতিদিন বহু মানুষ আসতো তার দোকানে বিভিন্ন প্রকারের সুগন্ধি কিনতে। কিন্তু একদিন সন্ধ্যার সময় দোকান বন্ধ করার সময় একটি অদ্ভুত ঘটনা ঘটল। ইমরান যখন দোকানের শাটার নামাতে যাচ্ছিল, তখন হঠাৎ করেই তিনি শুনতে পেলেন ফিসফিসিয়ে এক কণ্ঠস্বর। কণ্ঠস্বরটি ছিল খুব স্পষ্ট, কিন্তু কাউকে দেখা যাচ্ছিল না। কণ্ঠ বলল, আমার জন্য আতর আছে কি? ইমরান আশ্চর্য হয়ে চারপাশে তাকাতে থাকলেন, কিন্তু কাউকে দেখতে পেলেন না। তিনি সাহস করে জিজ্ঞাসা করলেন, আপনি কে? আপনি কোথায়? কণ্ঠস্বরটি আবার বলল, আমি একজন জিন। তোমার আতরের খ্যাতি আমাদের মধ্যেও ছড়িয়ে পড়েছে। আমি কিছু আতর চাই, তবে বিনিময়ে টাকা পয়সা দিতে পারবো না। এ বদলে তোমার জন্য এক রহস্যময় উপহার থাকবে। ইমরান প্রথমে আতঙ্কিত হয়ে পড়লেও তার কৌতূহল জেগে উঠল। কিন্তু একটি আতরের বোতল তুলে নিয়ে কণ্ঠের দিকে বাড়িয়ে দিলেন। কণ্ঠটি বলল, তোমার আতরের বিনিময়ে আমি তোমাকে একটি অভিশপ্ত গোপনীয়তা দেব। এই গোপনীয়তা তোমার জীবন বদলে দিতে পারে, কিন্তু একবার জেনে গেলে আর ফেরার পথ থাকবে না। ইমরান কিছুক্ষণ চিন্তা করলেন, কিন্তু শেষ পর্যন্ত রাজি হয়ে গেলেন। কণ্ঠটি হাসল এবং অদৃশ্য হয়ে গেল। কয়েক মুহূর্ত পরে ইমরানের দোকানের এক কোণে থেকে একটি পুরানো পুঁথি বেরিয়ে এলো। পুঁথির ভেতর ছিল বহু শতাব্দী পুরনো মন্ত্র। ইমরান তা পড়তে শুরু করলো, আর তার জীবন বদলে যেতে লাগলো। অজানা এক শক্তি তাকে গ্রাস করতে শুরু করলো এবং জিনদের জগতে তার যাতায়াত শুরু হলো। কিন্তু সে বুঝতে পারল, এই ক্ষমতার সাথে সাথে তার জীবনের সকল স্বাভাবিকতা হারিয়ে গেছে। এভাবেই ইমরান বুঝতে পারল, কখনো কখনো জিনদের সাথে লেনদেন করলে এর ফল হতে পারে চিরকালীন অভিশাপ। এটি কেবলমাত্র একটি গল্প ছিল, তবে লোককাহিনী এবং ইসলামিক বিশ্বাসে জিনদেরকে অদৃশ্য প্রাণী হিসেবে ধরা হয়, যারা মানুষের জীবনকে প্রভাবিত করতে পারে। জিন জাতি সম্পর্কে অনেক ধরনের গল্প প্রচলিত আছে, বিশেষ করে ইসলামিক বিশ্বাস এবং লোককাহিনীগুলিতে। এখানে একটি কাল্পনিক গল্প শেয়ার করেছি।
যা জিনদের সঙ্গে মানুষের একটি রহস্যময় মিথস্ক্রিয়া তুলে ধরা হয়েছে। অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। পরবর্তী ঘটনা পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।